নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন এক দেশের কথা বলবো যার একটা সিদ্ধান্ত গোটা পৃথিবীর অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে, যার সামরিক শক্তিকে সমীহ করে চলে বিশ্বের তাবড় তাবড় দেশ। এক কথায় the United States of America বিশ্বের একমাত্র ইনডিসপিউটেবল সুপার পাওয়ার। কিন্তু কি হবে যদি আমি বলি এই বিশাল বটবৃক্ষটা ভেতর থেকে উইপোকায় কেটে দিয়েছে? কি হবে যদি বলি আমেরিকার সবচেয়ে বড় শত্রু চীন বা রাশিয়া বা ভারত নয়, বরং আমেরিকা নিজেই? এই কথাটা শুনতে অদ্ভুত লাগলেও আজকের জিওপলিটিক্যাল প্রেক্ষাপটে এটাই হয়তো সবচেয়ে বড় বাস্তব। একটা প্রশ্ন আজ গোটা বিশ্বের স্ট্র্যাটেজিক বিশেষজ্ঞদের ভাবাচ্ছে, আমেরিকা কি ধীরে ধীরে তার বিশ্বজোড়া আধিপত্য হারাতে বসেছে? আর এর জন্য কে দায়ী? অনেকে আঙুল তোলেন ডোনাল্ড ট্রাম্পের দিকে। বলা হয় তার কার্যকলাপে আমেরিকার বিশ্ব শাসন করার ক্ষমতার মূল ভিত্তিগুলোই কেঁপে উঠেছে। কিন্তু প্রশ্নটা হলো, তিনি কি জেনে বুঝে কোনো গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এই কাজগুলো করছেন, নাকি তার পলিসিগুলো নিছকই অপরিণামদর্শী, একজন স্বার্থপর ব্যবসায়ীর ভুল সিদ্ধান্ত? অর্থাৎ the man is a villain or a fool. আজকের এই বিশেষ পর্বে আমরা কোনো ব্যক্তিকে নিয়ে আলোচনা করব না, বরং সেই ব্যবচ্ছেদটা করব যা আমেরিকাকে আমেরিকা বানিয়েছিল। আমরা সেই চারটি অদ্ভুত স্তম্ভ বা ফোর পিলার্স অফ পাওয়ারকে বিশ্লেষণ করব, যার উপর ভর করে আমেরিকা হয়ে উঠেছিল অপ্রতিরোধ্য। আর দেখব কিভাবে এই স্তম্ভগুলো আজ নড়বড়ে হয়ে পড়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বিশ্বজোড়া পালাবদল থেকে আমাদের দেশ ভারতের জন্য কি শিক্ষা রয়েছে। এই আলোচনাটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর যদি এই ধরনের গভীর বিশ্লেষণ আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। চলুন তাহলে শুরু করা যাক। আমেরিকাকে শুধু তার অর্থনীতি বা মিলিটারি শক্তি বিশ্বের নেতা বানায়নি, তার পেছনে ছিল একটা বিরাট আদর্শ, একটা আইডিয়া অফ আমেরিকা। সেই আদর্শটা হলো ডেমোক্রেসি বা গণতন্ত্র, ফ্রিডম অফ স্পিচ বা মতামত প্রকাশের স্বাধীনতা, এবং গণতান্ত্রিক মূল্যবোধ বা ডেমোক্রেটিক ভ্যালু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা নিজেকে গণতন্ত্রের সবচেয়ে বড় রক্ষাকর্তা হিসেবে তুলে ধরেছে। সোভিয়েত ইউনিয়নের কমিউনিজমের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় অস্ত্র ছিল এই সফট পাওয়ার। তারা গোটা বিশ্বকে একটা স্বপ্ন দেখিয়েছিল, the American dream.
এই গণতান্ত্রিক মূল্যবোধ শুধু দেশের ভেতরের জন্য ছিল না। আমেরিকা যখন কোনো দেশকে বলতো we have your back, তখন গোটা বিশ্ব তা বিশ্বাস করত। তাদের কথার একটা ওজন ছিল, একটা ক্রেডিবিলিটি ছিল। সরকারের সমালোচনা করলে সেখানে পুরস্কৃত করা হতো, যাতে সরকার নিজেকে শুধরে নিতে পারে। এই ছিল আমেরিকার আসল শক্তি। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সময়কালে, এই স্তম্ভটার উপরেই সবচেয়ে বড় আঘাত হানা হয়েছে। যখন আমেরিকার রাষ্ট্রপতি নিজেই নিজের দেশের নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলে, যখন সংবাদ মাধ্যমকে এনিমি অব the people বলে দাগিয়ে দেওয়া হয়, তখন গোটা বিশ্বের কাছে একটা বার্তা যায়। বার্তাটা হলো, আমেরিকার গণতন্ত্রের মডেলটা হয়তো আর আগের মতো শক্তিশালী নেই। এর প্রভাব মারাত্মক। যে দেশগুলো আমেরিকার দিকে তাকিয়ে গণতন্ত্রের পথে চলতে চাইত, তারা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ত। অন্যদিকে চীন বা রাশিয়ার মতো অথরিটেরিয়ান দেশগুলোর বলার সুযোগ পেয়ে যায়, দেখো তোমাদের গণতন্ত্রের কি অবস্থা, তার চেয়ে আমাদের মডেলটাই বেশি স্থিতিশীল। এই যে আদর্শের সংকট, এই যে ক্রেডিবিলিটি ক্রাইসিস, এটা ডলার বা মিসাইলের চেয়েও অনেক বড় ক্ষতি আমেরিকার জন্য। কারণ যে মুহূর্তে বিশ্ব আমেরিকার মোরাল লিডারশিপ বা নৈতিক নেতৃত্বকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করবে, সেই মুহূর্তে তার সুপার পাওয়ার হওয়ার দাবিটাও দুর্বল হয়ে পড়বে। এটা হলো প্রথম এবং সবচেয়ে গভীর আঘাত। আমেরিকার ক্ষমতার দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী স্তম্ভ হল তার অর্থনৈতিক এবং আর্থিক প্রতিপত্তি। আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি তো বটেই, কিন্তু তার আসল ক্ষমতা লুকিয়ে আছে তিনটে জিনিসে: ডলারাইজেশন, SWIFT system এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা ইকোনমিক স্যাংশন আরোপ করার ক্ষমতা। চলুন সহজভাবে বুঝি। বিশ্বের বেশিরভাগ আন্তর্জাতিক বাণিজ্য হয় ডলারে। তেলের কেনাবেচা থেকে শুরু করে আপনার আমার ব্যবহৃত ফোনের যন্ত্রাংশ আমদানি, সবকিছুই ডলার নির্ভর। এই ব্যবস্থাকে বলা হয় ডলারাইজেশন। আর এক দেশ থেকে অন্য দেশে ডলার পাঠানোর জন্য যে মেসেজিং নেটওয়ার্ক ব্যবহার করা হয়, সেটাই হলো সুইফট। এই দুটো সিস্টেমের কন্ট্রোল কার্যত আমেরিকার হাতে। আর এই নিয়ন্ত্রণের কারণেই আমেরিকা যে কোনো দেশের উপর নিষেধাজ্ঞা বা স্যাংশন চাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ইরান, উত্তর কোরিয়া বা সাম্প্রতিককালে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা এর সবচেয়ে বড় উদাহরণ। এই ক্ষমতাটা আমেরিকার জন্য এক বিরাট অস্ত্র। কিন্তু ট্রাম্পের সময় থেকে এই অস্ত্রের এমন নির্বিচার এবং খামখেয়ালি ব্যবহার শুরু হয়েছে, যা গোটা বিশ্বকে বিকল্প পথের কথা ভাবতে বাধ্য করছে।
যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকার নেতৃত্বে রাশিয়ার প্রায় 600 বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রা ফ্রিজ করে দেওয়া হলো, তখন বিশ্বের অন্যান্য দেশগুলো, এমনকি আমেরিকার বন্ধু দেশগুলো প্রমাদ গুনল। ব্যাপারটা ভাবুন, আপনি একটা ব্যাংকে আপনার সারা জীবনের সঞ্চয় রেখেছেন। একদিন ব্যাংক ম্যানেজার আপনাকে বলল, আপনার কিছু কার্যকলাপ আমার পছন্দ হচ্ছে না, তাই আপনার টাকা আমি আটকে দিলাম। আপনি কি আর কোনোদিন ওই ব্যাংক বা গোটা ব্যাংকিং সিস্টেমের উপর ভরসা করতে পারবেন? ঠিক এটাই হয়েছে। চীন, রাশিয়া, ভারত, ব্রাজিল এবং অন্যান্য দেশগুলো বুঝতে পারছে যে ডলার এবং SWIFT সিস্টেমের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা মানে আমেরিকার দাদাগিরি মেনে চলা। তাই আজ De-dollarization বা ডলারের বিকল্প খোঁজার প্রক্রিয়া শুরু হয়েছে। ব্রিক্স গোষ্ঠী নিজের মধ্যে স্থানীয় মুদ্রায় বাণিজ্য বাড়ানোর কথা বলছে। চীন ডিজিটাল ইউয়ান নিয়ে আসছে। যদি এই প্রক্রিয়া সফল হয়, যদি বিশ্বের বাণিজ্যের একটা বড় অংশ ডলারের বাইরে চলে যায়, তাহলে সেটা হবে আমেরিকার অর্থনীতির কফিনের শেষ পেরেক। আমেরিকা তার 36 ট্রিলিয়ন ডলারের বিপুল ঋণের বোঝা এবং বাজেট ঘাটতি সামাল দিতে পারে শুধুমাত্র এই কারণে যে ডলার বিশ্বের রিজার্ভ কারেন্সি। যেই মুহূর্তে এই স্ট্যাটাসটা চলে যাবে, আমেরিকার অর্থনীতিতে এমন সুনামি আসবে যে গোটা বিশ্বকে কাঁপিয়ে দেবে। ক্ষমতার অপব্যবহার করলে ক্ষমতা যে হাতছাড়াও হতে পারে, এটা তার সবচেয়ে বড় উদাহরণ। No man is an island, এই কথাটা দেশের ক্ষেত্রেও সত্যি। আমেরিকার বিশ্বজোড়া ক্ষমতার তৃতীয় স্তম্ভটি হল তার বন্ধু এবং জোটের নেটওয়ার্ক, বিশেষ করে ন্যাটো। ন্যাটো হল 30টিরও বেশি দেশের একটি সামরিক জোট, যার মূল ভিত্তি হল কালেকটিভ ডিফেন্স, অর্থাৎ এক বন্ধুর উপর আক্রমণ মানে সবার উপর আক্রমণ। এই জোটের মাধ্যমে আমেরিকা ইউরোপের এবং বিশ্বের তার প্রভাব বজায় রেখেছে। ন্যাটো ছাড়াও এশিয়া প্যাসিফিক অঞ্চলে জাপানের নিরাপত্তা, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন্স, তাইওয়ান এবং অবশ্যই ইসরায়েলের সঙ্গে তার সম্পর্ক আমেরিকার ক্ষমতার এক বিরাট স্তম্ভ। এই বন্ধুত্বের ভরসাতেই আমেরিকা গোটা বিশ্বে তার মিলিটারি বেস তৈরি করে রেখেছে এবং চীন এবং রাশিয়ার মতো শক্তিকে ব্যালেন্সে রেখেছে। কিন্তু ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এই বন্ধুত্বের সম্পর্কেই চির ধরিয়েছে। তিনি প্রকাশ্যে ন্যাটোকে অবসোলেট বা অপ্রচলিত বলেছেন, বন্ধু দেশগুলোর উপর ট্যারিফ বসিয়েছেন এবং জোটের সুরক্ষার জন্য তাদের থেকে টাকা দাবি করেছেন, যেন আমেরিকা কোনো ভাড়াটে সৈন্য। ইউক্রেনের প্রতি তার ব্যবহার, জাপানের নিরাপত্তার গ্যারেন্টি নিয়ে প্রশ্ন তোলা, এই সব কিছু বন্ধু দেশগুলোর মনে গভীর অবিশ্বাস তৈরি করেছে। তারা বুঝতে শুরু করেছে যে আমেরিকার উপর আর চোখ বন্ধ করে ভরসা করা যায় না। আজ যে পলিসি আছে কাল তা উল্টে যেতে পারে। এর ফল কি হয়েছে?
ইউরোপিয়ান ইউনিয়ন এখন স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বনির্ভরতার কথা বলছে। তারা নিজেদের সেনাবাহিনী তৈরির পরিকল্পনা করছে। জাপান তার পেসিফিস্ট সংবিধান পরিবর্তন করে সামরিক শক্তি বাড়াচ্ছে। দেশগুলো বুঝতে পারছে নিজেদের সুরক্ষার দায়িত্ব নিজেদেরই নিতে হবে। এই অবিশ্বাস আমেরিকার জন্য এক বিরাট কৌশলগত পরাজয়, কারণ আমেরিকার আসল শক্তি তার একা লড়ার ক্ষমতায় নয়, বরং বন্ধুদের সঙ্গে নিয়ে লড়ার ক্ষমতায়। যখন বন্ধুরা একে একে দূরে সরে যেতে শুরু করে, তখন সবচেয়ে শক্তিশালী দেশও একা হয়ে পড়ে। আর ভূ-রাজনীতির বা জিওপলিটিক্সের দুনিয়ায় একাকিত্বের চেয়ে বড় দুর্বলতা আর কিছু হতে পারে না। আমেরিকার ক্ষমতার চতুর্থ এবং শেষ স্তম্ভটি হল তার মিলিটারি শক্তি এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব। এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আজও আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। তাদের ডিফেন্স বাজেট বিশ্বের সেরা 10টি দেশের সম্মিলিত বাজেটের থেকেও বেশি। তাদের হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার জেট, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং নিউক্লিয়ার অস্ত্র। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আগে আমেরিকা যদি প্রযুক্তির দৌড়ে এখানে থাকতো, তাহলে বাকি বিশ্ব থাকতো অনেক নিচে। কিন্তু এখন সেই গ্যাপ বা ব্যবধানটা দ্রুত কমে আসছে। চীন আজ হাইপারসনিক মিসাইল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ে আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। রাশিয়ার কাছে এমন সব নিউক্লিয়ার অস্ত্র রয়েছে যা আমেরিকার ডিফেন্স সিস্টেমকে ভেদ করতে সক্ষম। আর ভারত, আমরাও পিছিয়ে নেই। আমাদের অগ্নি 5 মিসাইলের MIRV টেকনোলজির সফল পরীক্ষা আমাদের নিজস্ব ফাইটার জেট এবং এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরির ক্ষমতা প্রমাণ করে যে এই টেকনোলজির দৌড়ে আমরাও সামিল। অর্থাৎ আমেরিকা এখনও সেরা, কিন্তু সে আর অজেয় নয়। এই পরিস্থিতিতে যখন সামরিক ব্যবধান কমছে, তখন বন্ধুত্বের সম্পর্ক বা অ্যালায়েন্সের গুরুত্ব আরও বেড়ে যায়। কিন্তু আমরা আগেই আলোচনা করেছি, এই স্তম্ভটিও আজ নড়বড়ে। ফলে আমেরিকা আজ এমন এক পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে তার সামরিক শক্তি প্রশ্নাতীত হলেও সেই শক্তি প্রয়োগ করার ক্ষমতা তার বন্ধু হারানোর কারণে সীমিত হয়ে পড়ছে। এই মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের দাপট হয়তো এখনও আছে, কিন্তু তার কার্যকারিতা ধীরে ধীরে কমছে। তাহলে আমরা চারটি স্তম্ভের অবস্থায় দেখলাম: আদর্শের সংকট, অর্থনৈতিক ক্ষমতার অপব্যবহার, বন্ধুদের অবিশ্বাস এবং সংকুচিত হতে থাকা সামরিক ব্যবধান। এই চারটি ফ্যাক্টর মিলে আমেরিকাকে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড় করিয়ে দিয়েছে। এবার আমরা আমাদের মূল প্রশ্নে ফিরে আসি। ডোনাল্ড ট্রাম্প কি এখন একজন ভিলেন যিনি ইচ্ছাকৃতভাবে আমেরিকাকে ধ্বংস করছেন, নাকি তিনি একজন অদক্ষ নেতা যিনি না বুঝেই এই সর্বনাশের খেলায় মেতেছেন? আমার মতে উত্তরটা এর মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে। তিনি এমন এক রাজনৈতিক ধারার প্রতীক যা বিশ্বায়নের পরিবর্তে সংকীর্ণ জাতীয়তাবাদকে গুরুত্ব দেয়, যা দীর্ঘমেয়াদী বন্ধুত্বের চেয়ে তাৎক্ষণিক ব্যবসায়িক লাভকে বড় করে দেখে। তিনি হয়তো আমেরিকার শত্রু নন, কিন্তু তার পলিসিগুলো আমেরিকার দীর্ঘমেয়াদী স্বার্থের সবচেয়ে বড় শত্রু হিসেবে প্রমাণিত হয়েছে।
তবে এই আলোচনাটা শুধু আমেরিকার পতনের গল্প নয়, এর মধ্যে আমাদের দেশ ভারতের জন্য রয়েছে এক বিরাট শিক্ষা। প্রথম শিক্ষা, আত্মনির্ভরতা। আজকের বিশ্বে কোনো দেশের উপরই চোখ বন্ধ করে ভরসা করা যায় না। আমাদের অর্থনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগতভাবে এতটাই শক্তিশালী হতে হবে যাতে আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারি। দ্বিতীয় শিক্ষা, বন্ধুত্বের গুরুত্ব। ভারতের বিদেশ নীতি সবসময়ই স্ট্র্যাটেজিক অটোনমির উপর ভিত্তি করে তৈরি হয়েছে। আমাদের আমেরিকার সঙ্গেও বন্ধুত্ব রাখতে হবে, রাশিয়ার সঙ্গেও, এবং একই সাথে ব্রিক্স বা এসসিওর মতো মঞ্চকেও শক্তিশালী করতে হবে। আমাদের জোট হবে ইস্যু ভিত্তিক, কোনো নির্দিষ্ট দেশের তাবেদারি নয়। তৃতীয় শিক্ষা, সফট পাওয়ারের শক্তি। ভারতের হাজার হাজার বছরের পুরনো সভ্যতা, গণতন্ত্রের ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য আমাদের সবচেয়ে বড় সফট পাওয়ার। এই শক্তিকে ব্যবহার করে আমরা বিশ্বে নিজেদের এক স্বতন্ত্র এবং সম্মানজনক স্থান তৈরি করতে পারি। আমেরিকার এই সংকট হয়তো এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দেবে, এক মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার, যেখানে শুধু একজন নয়, একাধিক শক্তি বিশ্বের ভাগ্য নির্ধারণ করবে। আর সেই নতুন ব্যবস্থায় ভারত যেন এক দর্শক না হয়ে চালকের আসনে বসতে পারে, সেই প্রস্তুতি আমাদের এখন থেকে নিতে হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমেরিকার ভবিষ্যৎ কি হবে তা সময়ই বলবে, কিন্তু এই পালাবদল যে গোটা বিশ্বের জিওপলিটিক্সকে নতুন করে সাজাতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। আপনার এই বিষয়ে কী মত? কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই বিষয়গুলো আমাদের সবার জানা দরকার। অদ্ভুত অথচ বাস্তবের পরবর্তী এপিসোডে আবার দেখা হবে এক নতুন রোমাঞ্চকর বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।